আমাদের আজকের আলোচনার বিষয় বৌদ্ধ ধর্মের ইতিহাস নিয়ে। কিভাবে বৌদ্ধ ধর্ম উৎপত্তি হলো, কিভাবে এটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ল এবং এই ধর্মের ধর্মবিশ্বাস, নিয়ম নীতি, ধর্মগ্রন্থ, চতুরার্য সত্য, পতিত্য সমুৎপাত নীতি, আর্যষ্টাঙ্গিক মার্গ, নির্বাণ, পূর্ণিমা সহ বিভিন্ন বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওতেই থাকবে বৌদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ তথ্য, তাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনুন। বর্তমান পৃথিবীতে 53 কোটির বেশি মানুষ বৌদ্ধ ধর্ম অনুসরণ করে থাকে। বৌদ্ধ ধর্ম বাংলাদেশের তৃতীয় সর্বাধিক প্রচলিত ধর্ম। বাংলাদেশের তথ্য ও পরিসংখ্যান অনুযায়ী বর্তমান বাংলাদেশের জনসংখ্যার 0.7% হল বৌদ্ধ। এদের 65% বসবাস পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে, যেখানে চাকমা, মারমা, তংচঙ্গা আরও আদিবাসী সম্প্রদায় এই ধর্ম পালন করে থাকেন এবং চট্টগ্রামে 35% বাঙালি পড়ুয়াদের বসবাস। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুরে বৌদ্ধদের বসবাস রয়েছে। বৌদ্ধ ধর্ম গৌতম বুদ্ধের প্রচারিত একটি ধর্ম এবং জীবন দর্শন। তিনি খ্রিস্টপূর্ব 623 অব্দে ক্ষত্রিয়কুলে শাক্য বংশের রাজপুত্র হয়ে জন্মগ্রহণ করেন। তখন তার নাম হয় সিদ্ধার্থ, তার আরেক নাম গৌতম। তিনি 35 বছর বয়সে সন্ন্যাসী জীবনযাপন ও ধ্যানের মধ্য দিয়ে মারকে জয় করে জগতে সম্যক সম্বুদ্ধ নামে খ্যাত হন। বুদ্ধ শব্দের অর্থ মহাজ্ঞানী, অর্থাৎ যিনি জগতের সবকিছু সম্পর্কে অবগত। বুদ্ধত্ব লাভের মাধ্যমে মানুষের দুঃখ নিবারণের জন্য তিনি একটি সংযম পথ আবিষ্কার করেছিলেন। তিনি সিদ্ধি লাভ করেছিলেন একটি অশ্বত্থ বৃক্ষের নিচে, যেটি বর্তমান ভারতের বুদ্ধগয়ায় বোধিবৃক্ষ নামে পরিচিত। উত্তর ভারতের বারাণসীর সারনাথ নামক জায়গাটিতে বুদ্ধ তার 5 সন্ন্যাসী সহচরকে প্রথম ধর্মদেশনা প্রদান করেছিলেন। তাদের নিয়েই বুদ্ধ তার প্রথম ভিক্ষু সংঘ গঠন করেন, যাদেরকে পঞ্চবর্গীয় শিষ্য বলা হয়। প্রাথমিক অনিচ্ছা থাকা সত্ত্বেও গৌতম বুদ্ধের প্রধান সেবক আনন্দস্থবিরের অনুরোধে সন্ন্যাসিনীদেরও সঙ্গে আওতাভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছিলেন। বৌদ্ধ সন্ন্যাসিনীদের ভিক্ষুণী হিসেবে অভিহিত করা হয়। সিদ্ধার্থ গৌতমের মাসি বা তার সৎমা মহাপ্রজাপতি গৌতমী ছিলেন বৌদ্ধ ধর্মের প্রথম ভিক্ষুণী। গৌতম বুদ্ধ 45 বছর ধরে পায়ে হেঁটে ভারতের বিভিন্ন অঞ্চলে তার আবিষ্কৃত দুঃখ মুক্তির ধর্ম প্রচার করেন এবং 543 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন, যা বৌদ্ধ ধর্মে মহাপরিনির্বাণ বলা হয়। বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ বুদ্ধত্ব লাভের মাধ্যমে চারটি সত্য আবিষ্কার করেন, যাকে চতুরার্য সত্য বলা হয়। এই চতুরার্য সত্য বৌদ্ধ ধর্মদর্শনের মূল, আর্যত্ব শ্রেষ্ঠ, অর্থাৎ তিনি চারটি শ্রেষ্ঠ সত্য আবিষ্কার করেন।
প্রথম আর্য সত্য হল দুঃখ, অর্থাৎ আমরা বিভিন্নভাবে প্রতিনিয়তই দুঃখ পেয়ে থাকি। দ্বিতীয় আর্য সত্য হল দুঃখের কারণ, অর্থাৎ এই দুঃখের কারণ আছে, কারণ ছাড়া দুঃখ কখনোই উৎপন্ন হয় না। দুঃখের যে কারণ তা ব্যাখ্যা করার জন্য বুদ্ধ এক কার্যকারণ নীতি প্রস্তুত করেছেন, যাকে পতিত্য সমুৎপাদ নীতি বলা হয়। অর্থাৎ একের কারণে অন্য কিছুর যে উৎপত্তি তাহাই হল পতিত্য সমুৎপাদ। যেমন অবিদ্যার কারণে সংস্কারের উৎপত্তি, সংস্কারের কারণে বিজ্ঞান, বিজ্ঞানের কারণে নামরূপ, নামরূপের কারণে ষড়ায়তন, ষড়ায়তনের কারণে স্পর্শ, স্পর্শের কারণে বেদনা অনুভব হয়, বেদনার কারণে তৃষ্ণা জাগ্রত হয়, তৃষ্ণার কারণে উপাদান উৎপন্ন হয়, উপাদানের কারণে জন্ম হয়, জন্মের কারণে জরা হতে হয়, জরার কারণে মরণ। এই 12টি অঙ্গ একটি অন্যটির উৎপন্ন হওয়ার কারণ। তাই এই নীতি জীবের পুনর্জন্মের কারণ তথ্য। এই মহাসত্য বুদ্ধ সংক্ষেপে এভাবে প্রকাশ করেন, যার জন্ম আছে তার মৃত্যু আছে, যার জন্ম নেই তার মৃত্যু নেই। পুনর্জন্ম থাকলেই নানাবিধ দুঃখ উৎপত্তি হবেই। যদি পুনর্জন্ম রোধ করা যায় তাহলে সর্বপ্রকার দুঃখেরও মূলাচ্ছেদ করা সম্ভব। তৃতীয় আর্য সত্য হল দুঃখ নিরোধ, অর্থাৎ এই দুঃখগুলোকে আমরা চাইলেই নিরোধ করতে পারি। আর দুঃখ নিরোধ করতে পারলেই পরম সুখময় নির্বাণ লাভ করা যায়। চতুর্থ আর্য সত্য হল দুঃখ নিরোধের পথ বা উপায়। এই দুঃখগুলোকে নিরোধ করার জন্য বুদ্ধ ৮টি সম্যক বা সঠিক পথ নির্দেশ করেছেন, যাকে আর্য অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। সেগুলো হল সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি ও সম্যক সমাধি। এই ৮টি শীল সমাধি প্রজ্ঞাভেদে ৩ প্রকার। প্রথম দুটি প্রজ্ঞার অন্তর্গত, মাঝের ৩টি শীলের অন্তর্গত এবং শেষের ৩টি সমাধির অন্তর্গত। শীলে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত সমাধি যেমন অসম্ভব, সমাধি ছাড়াও প্রজ্ঞা মানে জ্ঞান উৎপন্ন হতে পারে না। এই ৮টি পথ অনুশীলনের জন্য কঠোর তপস্যার যেমন প্রয়োজন নেই, তেমনি আবার অত্যাধিক ভোগ বিলাসিতাও বর্জনীয়। তাই আর্য অষ্টাঙ্গিক মার্গকে মধ্যম পন্থা বলা হয়। বিদর্শন অর্থ হল বিশেষভাবে দর্শন বা আত্মদর্শন। এই মধ্যম পথ অবলম্বন করে একমাত্র বিদর্শন ভাবনার দ্বারাই মানুষ দুঃখকে চিরতরে নিরোধ করতে পারে। অন্য কোনো ভাবনার দ্বারা সেটা কখনোই সম্ভব নয়। ভাবনায় উন্নত হলে মার্গফল লাভ করতে পারে। মার্গফল হল শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহৎ। শ্রোতাপত্তি অর্থাৎ নির্বাণের স্রোতে পতিত হওয়া। এই স্রোতে পতিত হলে এই জন্মে অরহৎ হতে না পারলে ৭ জন্মের মধ্যে অরহৎ হয়ে নির্বাণ সাক্ষাৎ করবেন। সকৃদাগামী, যদি তিনি এই জন্মে অরহৎ হতে না পারেন তাহলে পৃথিবীতে মাত্র একবার জন্মগ্রহণ করবেন এবং সেই জন্মে অরহৎ হবেন। অনাগামী, অনাগামীকে আর মনুষ্যলোকে বা দেবলোকে কোথাও পুনর্বার জন্মগ্রহণ করতে হয় না।
দেহত্যাগের পর তিনি শুদ্ধাবাস ব্রহ্মলোকে অবস্থান করেন এবং সেখান থেকেই নির্বাণ লাভ করেন। সর্বশেষ অরহৎ ফল লাভ করলে এই জন্মই তার অন্তিম জন্ম হয়, তার কখনোই আর পুনর্জন্ম হয় না। পুনর্জন্ম হওয়ার যে কারণ, তিনি সে কারণকে ধ্বংস করেছেন, তাই তিনি মৃত্যুর পর নির্বাণে গমন করবেন। বৌদ্ধ ধর্মের মূল লক্ষ্যই নির্বাণ। নি উপসর্গ না বা নিষেধ অর্থে ব্যবহৃত হয়। বান শব্দের অর্থ বন্ধন, অর্থাৎ সকল প্রকার আসক্তি বা বন্ধন ছিন্ন করলেই নির্বাণ লাভ করা সম্ভব। যে ব্যক্তি লোভ, দ্বেষ, মোহ, অবিদ্যা এবং তৃষ্ণার বন্ধন ছিন্ন করে যেই ধর্ম লাভ করতে সমর্থ হয় তাকে নির্বাণ বলা হয়। নির্বাণ হল সাধনার চরম পরিণতি। দীর্ঘ সময় সাধনার পরে কেবল এমন স্থানে পৌঁছানো যায়। নির্বাণ অব্যক্ত, অনির্বচনীয়, তৃষ্ণার বিনাশই নির্বাণ। নির্বাণ সেই অবস্থা যেখানে জন্ম নেই, জরা নেই, ব্যাধি নেই, মৃত্যু নেই, শোক নেই, মনস্তাপ নেই, হতাশা নেই, যেখানে জন্ম মৃত্যুর স্রোতের গতি রুদ্ধ হয়েছে, সেই পরম অবস্থাকে নির্বাণ বলা হয়। এই নির্বাণ দুই প্রকার, সোপাদিশেষ নির্বাণ ও অনুপাদিশেষ নির্বাণ। সোপাদিশেষ নির্বাণ রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান, এই পাঁচটি উপাদানকে বৌদ্ধ পরিভাষায় পঞ্চস্কন্ধ বলা হয়। অরহৎ জ্ঞান লাভের পর এই পঞ্চস্কন্ধ দেহে বিদ্যমান থাকতেই, অর্থাৎ জীবিত অবস্থায় নির্বাণ সাক্ষাৎ, নির্বাণের জ্ঞান উপলব্ধি ও নির্বাণের সুখ অনুভব করাকে সোপাদিশেষ নির্বাণ বলা হয়। উদাহরণস্বরূপ গৌতম বুদ্ধ ৩৫ বছর বয়সে বুদ্ধত্ব লাভের পর হতে মহাপরিনির্বাণের আয়ুষ্কাল পর্যন্ত যে নির্বাণের জ্ঞান উপলব্ধি করেন এবং নির্বাণের সুখ অনুভব করে অনাসক্তরূপে জীবনযাপন করেন, এটিই হল সোপাদিশেষ নির্বাণ। অনুপাদিশেষ নির্বাণ সোপাদিশেষ নির্বাণকারী পঞ্চস্কন্ধের বিনাশ করে এবং দেহ ত্যাগে পুনর্বার জন্মগ্রহণের কোনো হেতু অবশিষ্ট থাকে না, তাকে অনুপাদিশেষ নির্বাণ বলা হয়। উদাহরণস্বরূপ গৌতম বুদ্ধ ৮০ বছর বয়সে মহাপরিনির্বাণ লাভ করেন। গৌতম বুদ্ধের এই মহাপরিনির্বাণই অনুপাদিশেষ নির্বাণ। এবার জানব বৌদ্ধ ধর্মের ৬ গুণ সম্পর্কে। প্রথমত, এই ধর্ম বুদ্ধ কর্তৃক উত্তম রূপে ব্যাখ্যাত, এখানে সত্য ব্যতীত অন্য কিছুই নেই। দ্বিতীয়ত, এই ধর্ম স্বয়ং দ্রষ্টব্য বা নিজে নিজে দেখার যোগ্য। তৃতীয়ত, এই ধর্ম কালাকালবিহীন, অর্থাৎ যখনই ধর্ম পালন করা হয় তখনই ফল পাওয়া যায়। চতুর্থ, এই ধর্ম এসে দেখা বা নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনার যোগ্য। পঞ্চমত, এই ধর্ম নির্বাণ প্রাপক, অর্থাৎ নির্বাণে উপনীত করে। ষষ্ঠত, এই ধর্ম বিজ্ঞগণ কর্তৃক প্রত্যক্ষ ও জ্ঞাতব্য। বৌদ্ধ ধর্ম হল এসো, দেখো এবং নিজে করো। এই ধর্মে সত্য ব্যতীত মিথ্যা কিংবা অন্ধবিশ্বাসের স্থান নেই। বুদ্ধ বলেছেন বলেই যে তা অন্ধভাবে বিশ্বাস করতে হবে এমন কোনো শর্ত নেই। বুদ্ধ বলেছেন, স্বর্ণকার যেভাবে সোনাকে পরীক্ষা করে, তেমনি তোমরাও এই ধর্মের কাছে এসে নানা দৃষ্টিতে পর্যবেক্ষণ করো।
এরপর উপকারী মনে হলে তা গ্রহণ করো, আর অনুপকারী মনে হলে তা বর্জন করো। বুদ্ধ আরও বলেছেন, আমি নিজের প্রচেষ্টার দ্বারা বুদ্ধ হতে পেরেছি, সুতরাং তোমরাও সেইরূপ কর্ম করো, তোমরা প্রত্যেকেই বুদ্ধ হতে পারবে। পৃথিবীতে যা কিছু দৃশ্যমান, অনুভূত, সমস্তই অনিত্য, সমস্তই দুঃখ, সমস্তই অনাত্মা। আমি তোমাদের মুক্তিদাতা নই, আমি শুধু পথ প্রদর্শক। এই ধর্ম আদিতে, মধ্যে এবং অন্তে কল্যাণকর। অহিংসা পরম ধর্ম, বৌদ্ধ ধর্মের মূল মন্ত্র। জীব হত্যা মহাপাপ, সকল প্রাণী সুখী হোক, একমাত্র বৌদ্ধ ধর্মেই বলা হয়। বৌদ্ধ ধর্মের উপাসনালয়ের নাম হল প্যাগোডা, মন্দির বা বিহার। ধর্মীয় গ্রন্থের নাম হল ত্রিপিটক, যা পালি ভাষায় লিখিত, কারণ পালি ছিল বুদ্ধের মুখের ভাষা। এটি মূলত বুদ্ধের দর্শন ও উপদেশের সংকলন। তিনটি পিটকের সমন্বিত সমাহারকে ত্রিপিটক বোঝানো হয়। এই তিনটি পিটক হল বিনয় পিটক, সূত্র পিটক ও অভিধর্ম পিটক। পিটক শব্দটি পালি, এর অর্থ হল ঝুড়ি, পাত্র বা বক্স, অর্থাৎ যেখানে কোনো কিছু সংরক্ষণ করা হয়। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে সম্রাট অশোকের রাজত্বকালে ত্রিপিটক পূর্ণ গ্রন্থ হিসেবে স্বীকৃত হয়। এই গ্রন্থের গ্রন্থায়নের কাজ শুরু হয়েছিল গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণের 3 মাস পর, অর্থাৎ খ্রিস্টপূর্ব 543 অব্দে, এবং সমাপ্তি ঘটে খ্রিস্টপূর্ব 236 অব্দে। প্রায় 300 বছরে এবং তিনটি সম্মেলনের মাধ্যমে এই গ্রন্থায়নের কাজ শেষ হয়। বৌদ্ধ ধর্মে নানা রকম শীল রয়েছে। কায়িক, বাচনিক ও মানসিক সংযমকে শীল বলা হয়। গৃহীরা অর্থাৎ সংসারে যারা আবদ্ধ তারা পঞ্চশীল পালন করেন। এই পঞ্চশীল হল প্রাণী হত্যা না করা, চুরি না করা, ব্যভিচার না করা, মিথ্যা কথা না বলা, মাদক সেবন না করা। এই শীলগুলো যারা পালন করেন তাদেরকে শীলবান বলা হয়। এছাড়াও যারা উপোসথ গ্রহণ করেন তারা অষ্টশীল পালন করেন। শ্রমণগণ 10 শীল পালন করেন। শ্রমণ হল যারা সংসার ত্যাগ করে প্রব্রজ্যা গ্রহণ করেন, আর ভিক্ষুরা 227 শীল পালন করেন। ভিক্ষু হল যারা প্রব্রজ্যা গ্রহণের পর উপসম্পদা লাভ করেন। বৌদ্ধ ধর্মে কোনো ঈশ্বর নেই, অর্থাৎ বৌদ্ধ ধর্মাবলম্বীরা ঈশ্বর বিশ্বাস করে না, তারা কর্মকেই বিশ্বাস করে। যে যেমন কর্ম করবে সে তেমনই ফল ভোগ করবে, এটাই প্রকৃতির নিয়ম। ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ। এবার আসা যাক বৌদ্ধ ধর্মের ধর্মীয় উৎসবে। বৌদ্ধ ধর্মের পবিত্র উৎসবগুলো প্রধানত পূর্ণিমা কেন্দ্রিক। বৌদ্ধদের জন্য সাধারণত সপ্তাহে কোনো বিশেষ দিন বিশেষ পবিত্রতা বহন করে না। একজন ধার্মিক ব্যক্তির জন্য প্রতিটি দিনই মূল্যবান এবং পবিত্র। বৌদ্ধ ধর্মের ধর্মীয় উৎসবগুলি হল বুদ্ধ পূর্ণিমা, জ্যৈষ্ঠ পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা, শ্রাবণী পূর্ণিমা, মধু পূর্ণিমা, আশ্বিন পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা।
এগুলোর মধ্যে প্রধানতম হল বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা দিনটিকে আন্তর্জাতিক জাতিসংঘ ভেসাক ডে নামে স্বীকৃতি প্রদান করেন। অধিকাংশ রাষ্ট্রে এই দিনটি সরকারি ছুটির দিন হিসেবে পালিত হয়। বৈশাখ মাসের পূর্ণিমা রাতে বুদ্ধ পূর্ণিমা অনুষ্ঠিত হয়। এই দিনে গৌতম বুদ্ধ জন্ম, বুদ্ধত্ব ও মহাপরিনির্বাণ লাভ করেন। তাই এই দিনটিকে বুদ্ধ দিবস হিসেবে উদযাপন করা হয়। এরপর হল আষাঢ়ী পূর্ণিমা। এই পূর্ণিমায় সিদ্ধার্থ মায়ের গর্ভে প্রতিসন্ধি গ্রহণ, গৃহত্যাগ এবং মায়াদেবীকে তাবতিংস স্বর্গে ধর্মদান, এসব গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়। এর পরের উৎসব হল মধু পূর্ণিমা। বনের একটি বানর বুদ্ধকে ভাদ্র মাসের পূর্ণিমা রাতে বৃক্ষ থেকে মধু সংগ্রহ করে বুদ্ধকে দান করেন। বানর মধু দান করায় এই পূর্ণিমা মধু পূর্ণিমা নামে পালিত হয়। এরপর হল প্রবারণা পূর্ণিমা। বৌদ্ধ ভিক্ষুদের 3 মাসের বর্ষবাসের পরিসমাপ্তি, বুদ্ধ তাবতিংস স্বর্গ থেকে সাংকাশ্য নগরে আসা, অগ্রশ্রাবক সারিপুত্রকে শ্রেষ্ঠ উপাধি প্রদান, 30 কোটি জীবকে ধর্মামৃত পান করান এই আশ্বিন পূর্ণিমা তিথিতে। আশ্বিন পূর্ণিমাকে প্রবারণা পূর্ণিমাও বলা হয়। এই পূর্ণিমা সন্ধ্যায় আকাশে হাজারো ফানুস উড়ানো হয়। প্রবারণা পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত এই এক মাসব্যাপী প্রত্যেক বিহারে ভিন্ন ভিন্ন দিনে শ্রেষ্ঠতম দান উৎসব কঠিন চীবর দান উদযাপন করা হয়। এর পরবর্তী উৎসবের নাম হল মাঘী পূর্ণিমা। মাঘ মাসের পূর্ণিমা তিথিতে বুদ্ধ তার মহাপরিনির্বাণের ইচ্ছা ব্যক্ত করেন। এরপর হল ফাল্গুনী পূর্ণিমা। গৃহত্যাগের পর বুদ্ধ প্রথম কপিলাবস্তুতে আগমন করেন এই ফাল্গুনী পূর্ণিমায়। এই ছিল বৌদ্ধ ধর্মের ধর্মীয় উৎসবের সংক্ষিপ্ত পরিচয়। এখন জানব বিশ্বব্যাপী বৌদ্ধ ধর্মের প্রচার। তৎকালীন মগধ রাজ্যের রাজা বিম্বিসারের শাসনামলে বুদ্ধ তার ধর্ম প্রচারের পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন। রাজা বিম্বিসার বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং তার রাজ্যে অনেকগুলো বৌদ্ধ বিহার নির্মাণ করেছিলেন। বুদ্ধ তার অবশিষ্ট জীবনের বছরগুলোতে ভারতের উত্তরাঞ্চল ও অন্যান্য গাঙ্গেয় সমভূমি অঞ্চলগুলোতে পরিভ্রমণ করে ধর্ম প্রচার করেন। তার পরিনির্বাণের পরে ভারতের উপমহাদেশ সহ এশিয়ার বিভিন্ন অঞ্চলে বৌদ্ধ ধর্মের প্রসার হয়। বৌদ্ধ ধর্ম বিশেষভাবে প্রসারিত লাভ করে সম্রাট অশোকের আমলে। বর্তমানে Sri Lanka, Bharat, Bhutan, Nepal, Laos, Cambodia, Myanmar, চীন, জাপান, মঙ্গোলিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম ও কোরিয়া সহ পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশে বৌদ্ধ ধর্মাবলম্বী রয়েছে। সবচেয়ে বেশি বৌদ্ধ ধর্মাবলম্বী বাস করে চীনে। বাংলাদেশের উপজাতিদের বৃহত্তম অংশ বৌদ্ধ ধর্মে দীক্ষিত। মৌর্য সাম্রাজ্যের সম্রাট অশোক প্রাচীন ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত কলিঙ্গ রাজ্যের রক্তাক্ত বিজয়ের পর ভয়াবহ যুদ্ধে যে আতঙ্ক ও দুর্বিপাক সৃষ্টি করেছিল, সেসব বিষয় নিয়ে অনুতপ্ত হয়ে সম্রাট অশোক সহিংসতা ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন।
এবং তার রাজ্যে দুঃখ দুর্দশাগ্রস্ত জনগণের যথাযথ সম্মান, মর্যাদা ও সাহায্য প্রদান করেন। সম্রাট 84,000 বৌদ্ধ বিহার নির্মাণ করেছিলেন। মানুষের জীবনযাপনকে ধর্মমুখী করার জন্য তার প্রচারের মাধ্যমে আহ্বান করতে থাকেন। সম্রাট অশোকের আমলে বৌদ্ধ ধর্ম ভারতের বাইরে এবং পৃথিবীর অন্যান্য দেশগুলোতে ছড়িয়ে পড়ে। বৌদ্ধ ধর্মের প্রচারের জন্য সম্রাট তার প্রতিনিধিদের ভারতের দক্ষিণের দিকে শ্রীলঙ্কা পর্যন্ত, পশ্চিমে গ্রিক সাম্রাজ্যে, বিশেষ করে প্রতিবেশী গ্রিক ব্যাকট্রীয় রাজ্য এবং সম্ভবত ভূমধ্যসাগর পর্যন্ত বৌদ্ধ ধর্ম প্রচার করেন। শ্রীলঙ্কায় বৌদ্ধ ধর্ম সম্প্রসারিত হয়েছিল খ্রিস্টপূর্ব তৃতীয় অব্দে সম্রাট অশোকপুত্র বৌদ্ধ ভিক্ষু মাহেন্দ্র ও তার 6 সহচরের সহায়তায়। তারা শ্রীলঙ্কায় তৎকালীন রাজা ও রাজ্যের আরও অভিযাত্রী লোকদের বৌদ্ধ ধর্মে দীক্ষিত করেন। পাশাপাশি সম্রাট অশোকের মেয়ে সংঘমিত্রাও শ্রীলঙ্কায় মেয়ে সন্ন্যাসিনীদের প্রথা চালু করেন। এভাবে শ্রীলঙ্কায় বৌদ্ধ ধর্ম প্রসারতা লাভ করতে থাকে। শ্রীলঙ্কা থেকে পরবর্তীতে বৌদ্ধ ধর্ম একাদশ শতাব্দীতে ধীরে ধীরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে প্রচার হতে থাকে। বার্মা ও থাইল্যান্ডের লোকেরাও এ সময় বৌদ্ধ ধর্মে দীক্ষিত হতে শুরু করে। সম্রাট অশোক উত্তরের হিমালয়ের দিকেও একটি বৌদ্ধ মিশনারি প্রেরণ করেন, যারা খোতান, তারিমবাসীন, ইন্দো ইউরোপীয়র পাশাপাশি তুষারি লোকদের মাঝেও বৌদ্ধ ধর্ম প্রচার করেন। চীনে বৌদ্ধ ধর্মের প্রচার হয়েছিল হান সাম্রাজ্যের শাসনামলে, কিন্তু হান সাম্রাজ্যে বৌদ্ধ ধর্মের উদয় হলেও সে সময় বৌদ্ধ ধর্ম বিকশিত হয়নি, যতক্ষণ না পর্যন্ত হান সাম্রাজ্যের ষষ্ঠ রাজবংশ ক্ষমতায় এসেছিল। মূলত 67 খ্রিস্টাব্দে মোটন ও সুপারলান নামক দুই বৌদ্ধ সন্ন্যাসীদের হাত ধরেই চীন আনুষ্ঠানিকভাবে বৌদ্ধ ধর্মের সাথে পরিচিত হয়েছিল। 68 খ্রিস্টাব্দে রাজকীয় পৃষ্ঠপোষকতায় চীনের বৌদ্ধরা লুইওয়াং শহরের কাছে শ্বেত অশ্ব মন্দির প্রতিস্থাপন করেছিল, যেটি আজও চীনে বিদ্যমান রয়েছে। বৌদ্ধ ধর্ম চীনে মূলত পাকাপোক্তভাবে বিকশিত হওয়া শুরু করে তাং রাজবংশের শাসনামলে। সে সময় বৌদ্ধ ধর্ম চর্চার জন্য তৎকালীন তাং রাজবংশের রাজধানী চাঙ্গাওন ছিল অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্রভূমি। আর সেখান থেকে কোরিয়া ও জাপানে বৌদ্ধ ধর্মের প্রচার কার্যক্রম শুরু হয়। কিন্তু তাং রাজবংশের সমাপ্তির শেষ সময়গুলোতে চীনে বৌদ্ধ ধর্মের প্রভাব আস্তে আস্তে কমতে থাকে। কেননা চীনের স্থানীয় ধর্ম তাও ধর্মের প্রভাব কমতে থাকায় তৎকালীন তাং রাজবংশের সম্রাট উজং তার শাসনাধীন রাজ্যে বৌদ্ধ ধর্ম নিষিদ্ধ করে দেন। সম্রাট উজং তার রাজ্য জুড়ে বৌদ্ধ সম্পত্তি বাজেয়াপ্ত, বৌদ্ধ মন্দির ধ্বংস এবং অনেক বৌদ্ধ সন্ন্যাসীদের মৃত্যুদণ্ড কার্যকর করেন। প্রায় 100 বছরের নির্যাতনের পর বৌদ্ধ ধর্ম আবারও সুং রাজবংশের শাসনামলে পুনরুজ্জীবিত হয়। এভাবে বৌদ্ধ ধর্ম পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আপনারা বৌদ্ধ ধর্ম সম্পর্কে সংক্ষেপে অনেক কিছু জানতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।